আসলে এগুলো সোলার যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে তাদের এলাকায় হয়তো কারেন্ট আসে না বা কারেন্ট যায় নাই বা লোডশেডিং সমস্যা থাকে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে তাদের যে বাসায় যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো আমাদের মাধ্যমে সমাধান করে নিতে পারে। প্রোডাক্টগুলোর সুবিধা কি, দিনের বেলা যতক্ষণ সূর্য থাকবে, সূর্য থাকা অবস্থায় তার যে বাসার যে লোড আছে টোটাল লোড সোলার প্যানেলের মাধ্যমে দিবে, প্লাস ব্যাটারি চার্জ করবে। এটার সুবিধা আছে। সুবিধা হইতেছে কি, আপনার অন্য অন্য ব্যাটারির ক্ষেত্রে হইতেছে ওয়ারেন্টি, আর এই ব্যাটারিটার গ্যারান্টি। এই ব্যাটারিটা 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনাকে সরাসরি চেঞ্জ করে নতুন একটা ব্যাটারি দিবে, হ্যাঁ, আর অন্য কোনো কোম্পানি হলে আপনাকে এই ব্যাটারিটা সার্ভিস করে দেবে।
নতুন দিয়ে দিবেন।
এগুলো তো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আমরা একটা সাইডে আসলাম, আমার সাথে এসেছেন, তো আমরা আরেকটা সাইডে আসছি। তো যারা আসলে এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছেন বা এই ধরনের প্রোডাক্টটা কাজ করতে চাচ্ছেন, আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ সকল ধরনের সকল প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড। এটা কিন্তু বেশ কয়েকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, হয়তো আজকে বা কালকে রাতে আমার আরও প্রোডাক্ট ঢুকবে। এটা এই গোল্ড নামটা, এই যে সোলার ল্যান্ড গোল্ড, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু কপি বা বাংলাদেশে আছে অনেক প্রোডাক্টে, অনেকেই অনেক নামের সাথে গোল্ড নামটা যুক্ত করছে, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কিন্তু এটা কিন্তু খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই নিতে পারেন, সরাসরি নিতে পারেন, ফোন কলে নিতে পারেন। সরাসরি নিতে আমার কাছে আসতে হবে, ফোন কলের জন্য আমার স্ক্রিনের নাম্বার থাকবে। যারা এই ধরনের কাজ করতে চান বা এই ধরনের কাজ বিজনেস করতে চান বা এই ধরনের বিজনেস করতে ইচ্ছুক বা এই ধরনের বিজনেস করতেছেন, প্রোডাক্ট ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে আমার কাছে একটা প্রোডাক্ট আছে দেখেন, যেখানে বর্তমানে বাজারে একটা আনকমন প্রোডাক্ট আর অত্যন্ত ভালো। এটা লুঞ্জির সান্তার 430 হাফ কাট মনো 24 ভোল্ট। এটা কিন্তু বাসবার লেস। তো আগে সোলার প্যানেলগুলো ছিল বাসবার দেওয়া ছিল, এই কারণে মাঝে মাঝে গ্যাপ থাকতো। এখন এই সোলারের কোনো গ্যাপ নাই। সাকো ইনভার্টার, সাকো, এটার বেশ কয়েকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেমন 1 কিলো থেকে 10 কিলো পর্যন্ত আছে।
হুম। আচ্ছা,
আবার এখানে একটা দেখেন, এটা নতুন একটা আইটেম আসছে, এটা সাকোর অল ইন অন, মানে একের মধ্যে পাঁচ।
একে
এই যে যারা ধরেন যে ইয়েতে যাবে, এই যে আপনি ট্যুরে চলে গেল, হাতে করে বিদ্যুৎ নিয়ে চলে গেল।
লাগাই নিতে পারে ইজি করে। হুম, বিদ্যুৎ নিয়ে গেলে চলবে,
আপনি ট্যুরে গেছেন, গাড়ির এক কোণে ফালে রাখছেন, যে কোনো সময় আপনি মোবাইল চার্জ করবেন বা ল্যাপটপ চার্জ করবেন, সব কিছু এর মাধ্যমে চার্জ করতে পারবেন। স্ট্রিট লাইট দেখেন, বাজারে অনেক সময় দেখা যায় যে একটা লাইটের সামনে লাইট, পিছনে প্যানেল থাকে।
প্যানেল থাকে।
তো আসলে সেক্ষেত্রে দেখা যাবে কি, এর মধ্যে যে ছোট্ট একটা ব্যাটারি থাকে, আপনি যে ফুললি ব্যাকআপটা পাবেন না।
হুম
কেন পাবেন না? ওটা ছোট্ট একটা ব্যাটারি, আর এর মধ্যে কিন্তু লিথিয়াম একটা বড় ব্যাটারি দেওয়া আছে।
হুম,
বড় যদি আমার ভিডিও কেউ দেখা থাকেন বা লাইভ কেউ দেখা থাকেন তাহলে জানেন আমার অনেক ধরনের প্রোডাক্টে কাজ করি, আর সব প্রোডাক্টের কথা বলা আমার পক্ষে সম্ভব না। আমরা খালি মাঝে মধ্যে দুই একটা আমরা আমার মানুষকে তথ্য দেওয়ার চেষ্টা করি।
মানে নতুন প্রোডাক্ট ঢুকলে সেটা জানানোর আর কি
হ্যাঁ, নতুন রইলেন। আর এখনও কিন্তু অনেকেই জানে না যে সোলার প্যানেলের মাধ্যমে বা সোলারের মাধ্যমে যে এই ধরনের সমস্যাগুলো সমাধান করা যায়।
সমাধান হয়।
আসলে মানুষকে একটা এরকম বার্তা দেই, আসলে এর মাধ্যমে মানুষের যদি কোনো উপকারে আসে।
মান্নান ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার যে বিশাল গোডাউন, মাশাআল্লাহ। সর্বপ্রথম বলতে চাই, সারা বাংলাদেশের প্রচুর ব্যবসায়ী আছে সোলার আইপিএস নিয়ে বর্তমানে ব্যবসা করতেছে, কারণ লাভজনক ব্যবসার মধ্যে এটা একটা অন্যতম। তার উপর বিদ্যুতের সমস্যা, বিদ্যুতের ঘাটতি, এই সকল সমস্যার সমাধান আপনার কাছে আছে ইনশাল্লাহ।
আসলে বিজনেসটা মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো কি যে মানুষ কিন্তু লোডশেডিং সমস্যায় অনেক দুশ্চিন্তায় থাকে বা কষ্টে থাকে। তো আসলে এগুলো থেকে মুক্তির জন্য আমার যে ভিডিও বা লাইভগুলো, এগুলো কিন্তু তাদের জন্যই করা।
আচ্ছা
তো আসলে এগুলো সোলার যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে তাদের এলাকায় হয়তো কারেন্ট আসে না বা কারেন্ট যায় নাই বা লোডশেডিং সমস্যা থাকে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে তাদের যে বাসায় যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো আমাদের মাধ্যমে সমাধান করে নিতে পারে।
আচ্ছা ভাই, এটা তো শুধু কারেন্ট নাই সে জায়গায় ব্যবহৃত না, যেখানে বিদ্যুৎ আছে কিন্তু বিদ্যুতের সমস্যা করে, আবার অনেকে বিদ্যুৎ বিল বাঁচাইতে চায়, তাদের জন্যই তো সোলার আইপিএস এর ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, যাদের বাসাতে বিদ্যুৎ আছে বা লোডশেডিং সমস্যা করে তো তাদের জন্য এটা। তো আবার চাইলে কিন্তু সে দিনের বেলাতে এই ধরনের সেট আপ লাগাইলে তার বাসার যে মেন সুইচ আছে অফ করে রেখেও সোলারের মাধ্যমে সে বিদ্যুৎ ব্যবহার করতে পারে।
আচ্ছা
তো আমার কাছে এই ধরনের প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টগুলোর সুবিধা কি, দিনের বেলা যতক্ষণ সূর্য থাকবে, সূর্য থাকা অবস্থায় তার যে বাসার যে লোড আছে টোটাল লোড সোলার প্যানেলের মাধ্যমে দিবে, প্লাস ব্যাটারি চার্জ করবে।
আচ্ছা,
রাত্রিবেলা হইবে আবার কারেন্টে চলে আসবে, কারেন্ট চলে যাওয়া মাত্র অটো কাট করে ব্যাটারিতে চলে আসবো। তো আমার কাছে কিন্তু দেখেন, এদিকে খেয়াল করে দেখেন পর্যাপ্ত প্রোডাক্ট আছে, কিন্তু আমরা সব ধরনের প্রোডাক্টের কথা বলতে পারি না বা বলাও সম্ভব হয় না। তো যারা এই যে ব্যাটারি খুঁজতেছেন বা যে কোনো জিনিস আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন। এই যে আবার এখানে একটা ব্যাটারি আছে, তো আমি কিন্তু সকল কোম্পানির ব্যাটারি বিক্রি করি। আপনার যে কোনো কোম্পানি বাংলাদেশে চলে সবগুলো করি, কিন্তু এই ব্যাটারিটার সুবিধা আছে। সুবিধা হইতেছে কি, আপনার অন্য অন্য ব্যাটারির ক্ষেত্রে হইতেছে ওয়ারেন্টি, আর এই ব্যাটারিটার গ্যারান্টি। এই ব্যাটারিটা 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনাকে সরাসরি চেঞ্জ করে নতুন একটা ব্যাটারি দিবে।
নতুন দিয়ে দিবেন।
হ্যাঁ, আর অন্য কোনো কোম্পানি হলে আপনাকে এই ব্যাটারিটা সার্ভিস করে দেবে। দেখেন আমার এই পাশেও দেখেন প্রোডাক্ট আছে, আর আমার বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো তো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আমরা একটা সাইডে আসলাম, আমার সাথে এসেছেন, তো আমরা আরেকটা সাইডে আসছি। তো যারা আসলে এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছেন বা এই ধরনের প্রোডাক্টটা কাজ করতে চাচ্ছেন, আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ সকল ধরনের সকল প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের কাজ করতে পারেন খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর হ্যাঁ, অনেকে সরকারি বেসরকারি যে কোনো কাজ করতে চান বা প্রজেক্ট করতে চান, আমরা কিন্তু অনেক সাইটের ভিডিও দেখাইছি।
অনেকে তো ভাই পজেট করে।
আমাদের যে একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমরা সাইট ভিজিট করেও দেখাইছি, আবার এবার আমরা বেশিরভাগ আমরা গোডাউনে ভিডিওগুলো করি। তো যারা এই ধরনের কাজ করতে চান বা এই ধরনের কাজ বিজনেস করতে চান বা এই ধরনের বিজনেস করতে ইচ্ছুক বা এই ধরনের বিজনেস করতেছেন, প্রোডাক্ট ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা,
এই যে আমার কাছে একটা প্রোডাক্ট আছে দেখেন, যেখানে বর্তমানে বাজারে একটা আনকমন প্রোডাক্ট আর অত্যন্ত ভালো। এটা লুঞ্জির সান্তার 430 হাফ কাট মনো 24 ভোল্ট। এটা কিন্তু বাসবার লেস। তো আগে সোলার প্যানেলগুলো ছিল বাসবার দেওয়া ছিল, এই কারণে মাঝে মাঝে গ্যাপ থাকতো। এখন এই সোলারের কোনো গ্যাপ নাই, টোটাল এই সেল। আর ব্যাকআপের আউটপুটের ক্ষেত্রে অনেক ভালো। তো আমার কাছে এদিকে দেখেন আরও অন্য অন্য প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমার কাছে ছোট থেকে বড় সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড। এটা কিন্তু বেশ কয়েকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, হয়তো আজকে বা কালকে রাতে আমার আরও প্রোডাক্ট ঢুকবে। এটা এই গোল্ড নামটা, এই যে সোলার ল্যান্ড গোল্ড, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। এটা কিন্তু কপি বা বাংলাদেশে আছে অনেক প্রোডাক্টে, অনেকেই অনেক নামের সাথে গোল্ড নামটা যুক্ত করছে, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কিন্তু এটা। যারা ভালো প্রোডাক্ট কিনবেন বা অরিজিনাল প্রোডাক্ট কিনবেন অবশ্যই দেখে কিনবেন যে আমি সঠিকটা কিনছি কিনা। তো দেখেন এই যে পাশে দেখেন, এগুলো 12 ভোল্ট সোলার প্যানেল, এই পাশেও 12 ভোল্ট।
বাবারে, কত কত পরিমাণ প্রোডাক্ট।
আর এই দিকে দেখেন, আসেন, আমার কাছে প্রোডাক্ট আলহামদুলিল্লাহ প্রোডাক্ট আছে। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে নিতে পারেন, সরাসরি নিতে পারেন, ফোন কলে নিতে পারেন। সরাসরি নিতে আমার কাছে আসতে হবে, ফোন কলের জন্য আমার স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন। আমার location Gulistan Sundarban square market, 5 number gate, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজেই নিতে পারেন।
আমাদের ভিডিওটা উদ্দেশ্য হলো যারা সোলার আইটেম নিয়ে বিজনেস করে সারা বাংলাদেশে, কিন্তু মানে মাধ্যম হয়ে নেয়, অন্য অন্য মাধ্যম হয়ে নেয়।
জি অবশ্যই,
তো আপনারা তো নিজেই ইম্পোর্ট করে থাকেন এবং সরাসরি কেউ চাইলে ইম্পোর্টারের কাছ থেকে অনেকে সাহস পায় না যে ভাই ইম্পোর্টারের কাছে গেলে কি আমার মন মতো দাম পাবো কিনা, বা হচ্ছে উনি কি আমাকে অল্প মাল দিবে কিনা।
হ্যাঁ আমরা নিয়ে
এই প্রশ্নের উত্তরগুলো চাই।
আসলে যে কেউ যে কোনো ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা,
আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আমরা ওখানে প্রতিনিয়ত আপডেট দেই, ওখান থেকে আপনারা এই তথ্যগুলো নিতে পারেন বা ওখানে স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। প্লাস প্রত্যেকের নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনাদের কী সমস্যাগুলো আমাদের জানালে আমরা চেষ্টা করবো যথাসময় এটার সমাধান দেওয়ার জন্য।
হুম
এই যে আমার কাছে আছে সাকো ইনভার্টার, সাকো, এটার বেশ কয়েকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেমন 1 কিলো থেকে 10 কিলো পর্যন্ত আছে।
হুম আচ্ছা,
আবার এখানে একটা দেখেন, এটা নতুন একটা আইটেম আসছে, এটা সাকোর অল ইন অন, মানে একের মধ্যে পাঁচ।
একের মধ্যে পাঁচ।
জি, আপনার বাসাতে যদি চান বাসাতেও চালাতে পারবেন, আবার কোনো ট্যুরে গেলেন বা আপনি বিদেশে চলে গেলেন, এটা নিয়ে হাতে করে আবার ক্যারি করে চলে যেতে পারতেছেন।
হুম, কি আজব জিনিস বানাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার যে মোটামুটি ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, মোবাইল চার্জার আছে, সব কিছু এর মাধ্যমে দিতে পারেন।
হ্যাঁ
বা একটা ফ্যান, এসি ফ্যানও চালাতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনি যদি একসাথে লোড দিতে পারেন 300 ওয়াট লোড দিতে পারবেন। 300 ওয়াট, হ্যাঁ এটা কিন্তু বিশাল ব্যাপার, 300 ওয়াট লোড দিতে পারবেন।
300 ওয়াট লোড।
আর এখানে যদি চাইনিজ ভুল না করে থাকে 314 এমপিয়ার একটা ব্যাটারি দেওয়া আছে, 314 এমপিয়ার লিথিয়াম ব্যাটারির মধ্যে আছে, এর মধ্যে আছে আইপিএস আছে, হাইব্রিড ইনভার্টার আছে।
আচ্ছা, মানে
তো একের ভিতরে পাঁচ সুবিধা হলো আপনি দেখেন সোলারে চার্জ করতে পারতেছেন, কারেন্টে চার্জ করতে পারতেছেন। আবার আউটপুটের ক্ষেত্রে এসি আউটপুট নেবেন, ডিসি আউটপুট নেবেন, আর পোর্টেবল মোটা মোবাইল বলেন, ল্যাপটপ বলেন, কম্পিউটার বলেন, সব এর মাধ্যমে চার্জ দিতে পারবেন।
চলবে। তার মানে অনেক ছোট ছোট প্রতিষ্ঠানগুলো আছে, হ্যাঁ, যাদের আসলে বিদ্যুতের খুব সংকট হয়, তারা কিন্তু চাইলে এটা লাগাই নিতে পারে ইজি করে।
আর এই যে যারা ধরেন যে ইয়েতে যাবে, এই যে আপনি ট্যুরে চলে গেল, হাতে করে বিদ্যুৎ নিয়ে চলে গেল, আপনি ট্যুরে গেছেন, গাড়ির এক কোণে ফালে রাখছেন, যে কোনো সময় আপনি মোবাইল চার্জ করবেন বা ল্যাপটপ চার্জ করবেন, সব কিছু এর মাধ্যমে চার্জ করতে পারবেন।
হুম, বিদ্যুৎ নিয়ে গেলে চলবে, করতে পারবে।
আবার রাত্রিবেলা হইলে আপনার লাইট ফ্যান যা আছে সবগুলো কিন্তু এর মধ্যে চালাতে পারতেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনার ট্যুরে যাওয়া মোটামুটি কোনো বিদ্যুতের সমস্যা, এই সমস্যা আপনার থাকবে না।
মানে একেবারে আধুনিক মেশিন এটা।
হ্যাঁ, আধুনিক মেশিন। তো আমার কাছে প্রতিনিয়ত আমার আপডেট ভার্সনের আপডেট প্রোডাক্টগুলো আমার কাছে চলে আসে। যদি এই ধরনের প্রোডাক্ট কারো লাগে বা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার হ্যাঁ, এইখানে দেখেন,
মান্নান ভাই, আমরা তো জানি যে মোটামুটি দেখা গেছে সোলারের ব্যবসার জগতে আপনার কাছে একদম ছোট থেকে ধরে এখন সর্বোচ্চ প্যানেল, সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ, আমার কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আর যদি আসলে আমার তথ্য কেউ জানতে চায় বা আমার সম্পর্কে কেউ জানতে চায়, আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমরা প্রতিনিয়ত আপডেট দিই।
চ্যানেলের নামটা একটু বলে দেন।
আমার চ্যানেলের নাম অল পাওয়ার ইঞ্জিনিয়ারিং, ফেসবুক পেজও ইউটিউব চ্যানেলও। আর এই যে স্ট্রিট লাইট দেখেন, বাজারে অনেক সময় দেখা যায় যে একটা লাইটের সামনে লাইট, পিছনে প্যানেল থাকে।
প্যানেল থাকে।
তো আসলে সেক্ষেত্রে দেখা যাবে কি, এর মধ্যে যে ছোট্ট একটা ব্যাটারি থাকে, আপনি যে ফুললি ব্যাকআপটা পাবেন না।
হুম
কেন পাবেন না? ওটা ছোট্ট একটা ব্যাটারি, আর এর মধ্যে কিন্তু লিথিয়াম একটা বড় ব্যাটারি দেওয়া আছে। আর এটা চার্জ করতে গেলে মিনিমাম 150টা একটা সোলার প্যানেল লাগবে।
হুম, সোলার প্যানেল লাগবে।
আর এটার একটা সেন্সর সিস্টেম আছে, দিনের বেলা সূর্য ওঠা মাত্রই আপনার লাইটটা অফ হয়ে যাবে, আবার সূর্য ডোবা মাত্রই আবার লাইট অন হয়ে যাবে। তো আপনার এখানে কিন্তু ম্যানুয়ালে কোনো কাজ নাই, সব অটোতে কাজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আসলে এই ধরনের কাজ দেখেন আমার কাছে ছোট থেকে বড়, যদি আমার ভিডিও কেউ দেখা থাকেন বা লাইভ কেউ দেখা থাকেন তাহলে জানেন আমার অনেক ধরনের প্রোডাক্টে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আর সব প্রোডাক্টের কথা বলা আমার পক্ষে সম্ভব না, আমরা খালি মাঝে মধ্যে দুই একটা আমরা মানুষকে তথ্য দেওয়ার চেষ্টা করি।
মানে নতুন প্রোডাক্ট ঢুকলে সেটা জানানো আর কি,
হ্যাঁ হ্যাঁ, নতুন প্রোডাক্ট হলে দু একটা তথ্য দিই, বার্তা দিই, এই বার্তার মাধ্যমে যারা বুঝতে পারে যে লোডশেডিং যাদের সমস্যা আছে। আর এখনও কিন্তু অনেকেই জানে না যে সোলার প্যানেলের মাধ্যমে বা সোলারের মাধ্যমে যে এই ধরনের সমস্যাগুলো সমাধান করা যায়।
সমাধান হয়।
আসলে মানুষকে একটা এরকম বার্তা দেই, আসলে এর মাধ্যমে মানুষের যদি কোনো উপকারে আসে, এই জন্য ভিডিও বা লাইভগুলো করা।
হুম,
তো এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান বা এই ধরনের কাজ যারা করতে চান, আমরা কিন্তু ছোট বড় সব ধরনের কাজই করি।
আচ্ছা
আপনি প্রবাসে বসে আছেন, বাংলাদেশে আপনার ফ্যামিলি আছে, তারা লোডশেডিং সমস্যায় দুশ্চিন্তা আছে, আপনি চাইলে কিন্তু ওখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আমাদের নাম্বার যে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনাদের যে রিকোয়ারমেন্ট দিলে আমরা ওই অনুযায়ী আপনাকে কোটেশন করে দেবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা।